আমি তোরে নিয়ামত দিয়া ভরপুর করে রেখেছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, তুমি যদি আমি আল্লাহ পাকের নিয়ামতগুলো একটা একটা করে গণনা করতে শুরু করো, আমি আল্লাহ পাকের নিয়ামতগুলো গুনে গুনে শেষ করতে পারবে না। আরে জন্মের আগের থেকে যে আল্লাহ নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন, জন্মের পরে বান্দা হিসাব করে বের করবে কেমন? হাদিসের মধ্যে আসছে, বান্দা বাবার মায়ের মিলনের মাধ্যমে একটা ফোঁটা নাপাক পানি মায়ের গর্ভে যেদিন ঢুকে গেল, আল্লাহ তাআলা সেদিন আপনার আমার পিছনে দুই শিফটে 1,40,000 ফেরেশতা পাহারাদার রেখেছেন। আরো জোরে চিল্লায় বলেন, 70,000 ফেরেশতা সকালবেলায় আসে, সুবহে সাদিকের সময় আসে, সারাটা দিন বান্দাকে পাহারা দেয়, আবার তারা চলে যায়। সন্ধ্যার পরে আবার 70,000 ফেরেশতা আসে, সারা রাত ধরে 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 বান্দাকে পাহারা দেয়। 70,000 করে করে দুই শিফটে 1,40,000 ফেরেশতা আমার আল্লাহ আপনার আমার জন্য মায়ের গর্ভে থেকেই পাহারাদার নিযুক্ত করে ফেলেছে। আল্লাহ বলেন, লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এই গোলাম, তোমাকে দুনিয়ার কেউ চিনত না, দুনিয়ায় তোমার কোনো পরিচিতি ছিল না, দুনিয়ায় কোনো পরিচয় তোমার ছিল না। হিসাব দিলে দেখে, আমি আজাদের যেই কয় বছর বয়স, আজ থেকে সেই কয় বছর আগে আমাকে এই দুনিয়ায় কেউ এই নামে চিনত না। এখানে যারা 40 বছরের ভাই আছেন, 40 বছর আগে আপনাকে এই নামে দুনিয়ায় কেউ চিনত না। যারা 50 বছরের বাবা আছেন, 50 বছর আগে আপনাকে এই দুনিয়ায় কেউ চিনত না। 60 বছরে যারা আছেন, 60 বছর আগে এই দুনিয়া আপনার নামে কেউ চিনত না। আজকে তাকায় দেখো তোমার কত দাম, দুনিয়াতে তোমার কত সম্মান। রব বলেন, গোলাম রে, একটা ফোঁটা নাপাক পানি ছিলে তুই, মায়ের গর্ভের মধ্যে যখন ঢুকে গেলি, আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে তোর তত্ত্বাবধান করেছি। ওই নাপাক পানির ফোঁটাটাকে লালন পালন করে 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 40 দিন পরে জমাট রক্তে পরিণত করেছেন। জমাট রক্তটাকে 40 দিন ধরে আবার লালন পালন করে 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 গোশতের টুকরায় পরিণত করেছেন আল্লাহ তাআলা। এবার এটাকে আবারও 40 দিন এটাকে সুন্দর করে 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 লালন পালন করে আমার আল্লাহ বান্দার মধ্যে রূহ ফুঁকে দিলেন। এইবার আপনার আমার হার্টবিট শুরু হয়ে গেল। এই গোশতের টুকরা দিয়া আস্তে আস্তে করে হাত বের হয়, আস্তে আস্তে করে পা বের হয়, চোখ মুখ নাক কান পেট পিঠ বের হয়। 10 মাস 10 দিন বসে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ একজন মানুষ বানাইলেন, সুন্দর করে চেহারা দিলেন, চোখটাকে চোখের জায়গায় দিলেন, কানটাকে কানের জায়গায় দিলেন, নাকটাকে নাকের জায়গায় দিলেন, হাতটা হাতের জায়গায় দিলেন, জবানটা জবানের জায়গায় দিলেন। সুন্দর একটা ফুটফুটে বাচ্চা বানাইয়া আমার আল্লাহ তাআলা মায়ের গর্ভের থেকে জমিনের মধ্যে নিয়ে আসলেন। দেখলেই যেন আদর হয়, দেখলেই যেন মায়া হয়, ঠিক কিনা? এইবার বান্দা খেয়াল করো, মায়ের গর্ভের থেকে জমিনে এসেছো, তোমার পাকস্থলীতে কেমন খাবার দরকার? দুনিয়ার কোন ল্যাব টেস্ট করা ছাড়া সেই খাবার বের করতে পারবে না, বানাতে পারবে না। মনে করেন আপনার আমার জন্মের পরে যদি মায়ের স্তনে খানা না থাকতো, তাইলে কি করা লাগতো বাবা? আপনার আমার মুখের থেকে লালা নিয়ে ঢাকায় যাওয়া লাগতো ল্যাবে টেস্ট করানোর জন্য, পাকস্থলীর ধরন কেমন, কি খাবার পাকস্থলীতে গ্রহণ হবে, ল্যাবে গিয়া টেস্ট করে রিপোর্ট দেওয়া হতো, এই এই পদ্ধতিতে খানা বানানো হবে। সেটা নিয়ে আবার যাওয়া হতো যেখানে খানা বানানো হয়, সেখান থেকে খানা বানিয়ে আনানো হতো। এরপরে আপনাকে আমাকে বাচ্চা অবস্থায় খাওয়ানো হতো। এমন করে খাওয়াইয়া দুনিয়ার একটা বাচ্চাকেও বাঁচানো সম্ভব ছিল না। আমার মালিক বলেন, গোলাম, আমি আল্লাহ ভালো করে জানি জন্মের পরে তোর খাবার দরকার, কিন্তু পাকস্থলীটা তোর খুব নরম রে বান্দা। নরম পাকস্থলীর জন্যে যেই খাবার তোর দরকার, আমি আল্লাহ তোর মায়ের কাছে সেই খাবার দিয়ে রেখেছি। জন্মসূত্রে আমার আল্লাহ তাআলা আপনার আমার মধ্যে দাঁত দেন নাই, আস্তে আস্তে করে বয়স বাড়ে, এরপরে দাঁত দিলেন। জন্মসূত্রে কেন দিলেন না? বলে পাকস্থলীটা দুর্বল, যদি দাঁত দেওয়া হয় তাইলে শক্ত খাবার বান্দা খাওয়ার চেষ্টা করবে। না না, শক্ত খাবার খাইলে বান্দা হজম করতে পারবে না, পেট নষ্ট হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। রবের কত দয়া, আস্তে আস্তে করে বয়স বাড়ে, 25, আস্তে আস্তে করে বয়স বাড়লো, 2 বছর, 2.5 বছর, 3 বছর হয়ে গেল, মুখের মধ্যে ছোট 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 দাঁত চলে আসলো। এখন মা যদি খিচুড়ি রান্না করে দেয় তো বাচ্চা খাইতে পারে, একটু আলু সিদ্ধ করে দিলে বান্দা বাচ্চা খাইতে পারে। এই খেয়াল করো, এবার যদি মা একটুখানি গোশতের টুকরা খুব হাত দিয়ে নরম করে দেয়, সিদ্ধ করে, তাইলে বান্দা খাইতে পারে, তবে বেশি ঝাল খাইতে পারে না। আস্তে আস্তে করে আমার মালিক জবানটার মধ্যে পুরো দাঁত দিয়ে ভরপুর করে দিলেন। বয়স যখন আবার 7, 7.5 হয়ে গেল, আগের নরম দাঁতগুলো ফালায়া ফালায়া আমার আল্লাহ নতুন করে মজবুত দাঁত দিলেন। এই বান্দা, এবার গরুর হাড্ডি চাবাইয়া খাও, গরুর গোশত চাবায়া চাবায়া খাও, উটের গোশত চাবায়া চাবায়া খাও। এখন তোমার পাকস্থলী অনেক শক্ত, খাও বান্দা, সব তোমার জন্য বানাইলাম। দেখো, একই পাতিলায় রান্না হয়, একই মহিলা রান্না করে, একই জায়গায় তরকারি কাটা হয়, একই তরকারিগুলো খাইয়া 40 বছরের মানুষটা ধীরে ধীরে বৃদ্ধ হয়, 7-8 বছর 10 বছরের বাচ্চাটা ধীরে ধীরে জওয়ান হয়, চামড়া টাইট হয়, তার শক্তি ধীরে ধীরে বাড়তে থাকে। ওই মুরব্বীর শক্তি ধীরে ধীরে কমতে থাকে। কে শক্তি বাড়াইলো, কে শক্তি কমাইলো? তিনি আর কেউ নয়, তিনি আমার আল্লাহ। আঙ্গুল উঁচা করে চিল্লা বলো, তিনি কে? আরো জোরে, আরো জোরে বলো। আওয়াজ দিয়ে চিল্লা মালিক রে জোরে ডাক দাও, আল্লাহ। ওই মালিকরে যদি চিনো তাইলে তুমি মানুষ, যদি না চিনো, মানুষের আকৃতি নিয়ে জন্মগ্রহণ করার পরেও মানুষ হইতে পারো না, ঠিক কি না? তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। বলেন না, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। বলেন, জবান বন্ধ কেন? আওয়াজ করে বলেন, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে, তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তার ডাকবো। বলো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে। জবান খুলে ডাক দেন না আল্লাহ, দিল থেকে মালিকরে ডাক দেন না আল্লাহ। এ বাবা রে, দুনিয়ার একজন হোটেলে যাও, রেস্টুরেন্টে যাও, বাবা রেস্টুরেন্টে গিয়া তুমি একটা পরোটা খাইলা, বানায় সে দিল না, বানাইলো পরোটাটা আরেকজন, ডিম ভাজি দিল সেও আরেকজন বানাইলো। খাওয়ার পরে যেই মেসিয়ার তোমাকে একটু সমাদর করে খাওয়াইলো, টেবিলটা মুছে দিল, তাকে ধন্যবাদ দিতে তুমি ভুলো না রে বাবা। আবার তারে 50 টাকার নাস্তা খাইয়া 20 টাকা তারে বোনাস দিতেও তুমি ভুলে যাও না। তার মানে ছোট্ট একটা মেসিয়ার তোমারে 5 মিনিটের জন্য একটু অত্যন্ত বড় সমাদর করেছে, তুমি তার প্রতি শুকরিয়া আদায় করলা। আমার যে আল্লাহ তোমাকে আমাকে নেয়ামত দিয়া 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 ভরে ফেললেন, সে আল্লাহরে কোনোদিন শুকরিয়া জানাইলা না, সেই মালিকরে কোনোদিন দিল থেকে বললা না, আল্লাহ তোমারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
কষ্ট হয় বুঝি আপনার? এই যুবক, জন্মসূত্রে আমার আল্লাহ তাআলা বাচ্চার মধ্যে দাঁত দেন নাই, 7, 7.5 বছর হয়ে গেল। এবার তোমার আমার মধ্যে দাঁত আসলো আস্তে আস্তে করে। বলে, আল্লাহ বলেন, তোরে এখনো পূর্ণাঙ্গ সুস্থ মানুষ বানাই নাই, এই জন্য এখনো ইবাদত তোমার কাছে চাই না বান্দা। এই বান্দা, তোমার জন্য গোটা দুনিয়াটারে বানাইলাম, সূর্য আলো দেয় তোমার জন্য বানাইলাম, চাঁদ কিরণ ছড়ায় তোমার জন্য বানাইলাম, তারকাগুলো তোমার জন্য বানাইলাম, আসমান আল্লাহ বলেন বান্দা তোমার জন্য বানাইলাম, জমিন আল্লাহ বলেন বান্দা তোমার জন্য বানাইলাম, নদী বানাইলেন, সাগর বানাইলেন, খাল বিল পুকুর বানাইলেন, এর মধ্যে কত রং বেরঙের মাছ আছে, আবার এক এক মাছের মধ্যে এক এক রকম স্বাদ দিলেন। আল্লাহ বলেন বান্দা এটাও তোমার জন্য বানাইলাম। আবার তাকিয়ে তাকিয়ে দেখো কত রং বেরঙের ফল গাছ, কিছু গাছ আছে ফল খাওয়া যায় কিন্তু গাছ খাওয়া যায় না, কিছু গাছ এমন আছে গাছ খাওয়া যায় কিন্তু ফল খাওয়া যায় না, আবার কিছু গাছ এমন আছে ফলটাকেও খাওয়া যায় গাছটাকেও খাওয়া যায়, আবার এমন কিছু গাছ আছে ফলটাকেও খাওয়া যায় না গাছটাকেও খাওয়া যায় না। আবার তাকায় দেখো এমন কিছু প্রাণী আমার আল্লাহ তাআলা বানাইলেন যেই প্রাণী বান্দাকে দুধ দেয়, এমন কিছু প্রাণী বানাইলেন বান্দাকে ডিম দেয়, এমন কিছু প্রাণী বানাইলেন যেই প্রাণীর গোশত খাওয়া বান্দার জন্য হালাল, এমন কিছু প্রাণী আল্লাহ বানাইলেন যেই প্রাণীর গোশত খাওয়া বান্দার জন্য হারাম। রব বলেন গোলাম, সব বানাইলাম তোমার জন্য, না চাইতে আমি আল্লাহ সব তোমারে দিয়ে দিলাম। বেলজিয়ামের মধ্যে আপেল হয়, আল্লাহ বলেন বান্দা আমি তোমার কাছে সেই আপেলটা এনে পৌঁছায় দেই। পাকিস্তানে আঙ্গুর হয়, আল্লাহ বলেন গোলাম এটা তোমার ঘরে আমি আল্লাহ পৌঁছায় দেই। আরব দেশে খেজুর হয়, আল্লাহ বলেন গোলাম রে তাও তোমার কাছে আমি এনে পৌঁছায় দেই। কেন পৌঁছায় দেই জানো? তোমার সব নিয়ামতগুলো তোমার কাছে কাছে দিয়ে দিলাম। এবার বয়স যখন তোমার 14-15 হয়ে গেল, তুমি এবার সাবালক হয়ে গেলা, বয়স তোমার ভালো হয়েছে, বুদ্ধি এইবার ভালো হয়েছে। এখন বলি বান্দা আর ঘুমায় থাকবি না, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আয়। গোলাম রে, নিয়ামত দিয়ে তোরে ভরপুর করে দিলাম। 14-15 বছর ধরে না চাইতেও তোরে নিয়ামত দিয়ে ভরপুর করে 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 এইবার আমি চাইলাম বান্দা, এখন তোমার বয়স বেড়েছে, 20-25 বছর হয়ে গেল, সব দলের মানুষ এখন তোমারে বড় মোহাব্বত করে, কারণ তোমার কণ্ঠে এখন খুব দারাজ কণ্ঠ, কণ্ঠে বড় পাওয়ার আছে, চাহনির মধ্যে শক্তি আছে, বলার মধ্যে শক্তি আছে। আল্লাহ বলেন, গোলাম রে, এইবার আমি চাই তোর নাক আর কপালটারে জমিনের মধ্যে ঠেকাইয়া তুই আমার কাছে বলবি সুবহানা রাব্বিয়াল আ'লা। বলেন না সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহ বলেন, গোলাম রে, আমি আল্লাহ তাআলা চাই এবার তুই আমি আল্লাহ পাকের গোলামি করবি। কিন্তু কপাল আমাদের কত খারাপ, গোটা জিন্দেগি মালিকের হুকুমের বাহিরে চলি। কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ তাআলা দাঁড় করায় জিজ্ঞাসা করেন, গোলাম রে, নিয়ামত দিয়া তোরে ভরপুর করে রাখলাম, কিন্তু তুই আমি আল্লাহ পাকের নিয়ামতগুলো গনে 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 হিসাব করতেও পারলি না। এত নিয়ামত পাওয়ার পরেও তুমি আমি আল্লাহ পাকের গোলামি করো নাই, আজকে জাহান্নাম ছাড়া তোমার কোনো উপায় নাই। বলো, সেদিন মালিকের সামনে দাঁড়ায়া কি জবাব দিবা বলো? এই জন্য হিসাব মিলায় যাও, ভালো করে বলিবা যা। আবার আল্লাহ তাআলা তোমাকে আমাকে নিয়ামত দিয়ে ভরপুর করে রাখলেন, কেন বানাইলেন? আল্লাহ বলেন, গোলাম, গোটা দুনিয়া তোমার গোলামি করবে, কিন্তু তুমি গোলামি করবা দুনিয়ার কারো নয়, একমাত্র আমি আল্লাহ। আঙ্গুল উঁচা করে বলেন, আমরা গোলামি করব কার? হয় না, হয় না, আরো জোরে আওয়াজ দিয়ে চিল্লায় বলেন, গোলামি করব কার? আরো জোরে বলো কার? তাইলে এবার হিসাব করেন, আমার পারিবারিক জীবন কার হুকুমে চলবে? আরো জোরে বলেন। সামাজিক জীবন কার হুকুমে চলবে? আমার পোশাক পরব কার হুকুমে? আমি কথা বলবো কার হুকুমে? রাজনীতি করব কার হুকুমে? এইটা মনে হয় লেনিন কার্ল মার্ক্সের হুকুমে করা যায়? আসতে বলে যে, হ্যাঁ, আমার রাজনৈতিক জীবন চলবে? বলে না তো। জোরে বলেন। পারিবারিক জীবন যদি আল্লাহর হুকুমে চলে, সিরত সুরত লিবাস পোশাক আচার ব্যবহার কথাবার্তা লেনদেন সব যদি আমার আল্লাহ পাকের হুকুমে চলে, তাইলে রাজনীতিও চলবে কার হুকুমে? চিল্লায় জোরে বলে।
এই চিল্লাস করে আঙ্গুল উঁচা করে বলো, কার হুকুমে চলবে?
এটা হলো এই 1 নম্বর সবক আজকে। কয় নম্বর সবক? তাহলে আমি কার গোলাম? এখনো কিন্তু দিলে ঢুকে নাই সবার, আমি আওয়াজে বুঝি না। এটা আজকের বয়ান থেকে দিলে ঢুকায় নিয়ে যান। গোটা দুনিয়া আমার গোলাম, আমি কার গোলাম? আঙ্গুল উঁচা করে, এই নিচের দিকে কেউ আঙ্গুল রাখবেন না, অলসতা আমি ছেড়ে দিই, আঙ্গুল উঁচা করে, আমি কার গোলাম? আমার সব চলবে আল্লাহর হুকুমে, ঠিক কিনা বলেন?